বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে। নবান্নর সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে যে জুলাই মাসের যারা বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা টাকা পায় এক হাজার টাকা করে, তারা জুলাই মাসের তাদের বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতার পেনশনের টাকাটা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে সে বিষয়ে কিন্তু নবান্নের তরফ থেকে কিন্তু অফিসিয়াল ডেট রিলিজ করে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে বয়স্ক ভাতা এবং বৃদ্ধ ভাতার যারা উপভোক্তা রয়েছে তারা তাদের জুলাই মাসের পেনশনের এক হাজার টাকা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে সেই সংক্রান্ত যে রিপোর্ট চলেছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। জুলাই মাসে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার উপভোক্তারা তাদের পেনশনের টাকা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বয়স্কদের জন্য পশ্চিমবঙ্গের সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা এবং সাথে রয়েছে কিন্তু বিধবা ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক, বিধবা কিংবা তপশিলি জাতি, উপজাতি, গোত্রভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য সবার জন্য কিন্তু বিভিন্ন প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। রাজ্যে সরকারের কিন্তু বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, এছাড়া স্কলারশিপ রয়েছে, বিভিন্ন প্রকল্প কিন্তু চালু করেছে। সেরকমভাবে একটি প্রকল্প হচ্ছে বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা প্রকল্প এবং তার সঙ্গে রয়েছে কিন্তু বিধবা ভাতা। এই বার্ধক্য ভাতা প্রকল্পে ষাট বছর বা তার বেশি বয়সের মানুষেরা কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা পেয়ে থাকে। আমরা জানি যাদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা কিন্তু বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতার প্রকল্পে পড়ে, তাদের কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। এছাড়া কিন্তু যারা যাদের স্বামী নেই তাদের ক্ষেত্রে কিন্তু বিধবা ভাতা প্রকল্প রয়েছে, তারাও কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে থাকে। রাজ্য সরকার বয়স্কদের প্রতি মাসে আর্থিক সাহায্য দিতে চালু করছেন এই বার্ধক্য ভাতা কিন্তু প্রকল্প। প্রতি মাসে কিন্তু এই দুটো প্রকল্পে বার্ধক্য ভাতা প্রকল্প এক হাজার টাকা এবং বিধবা ভাতা প্রকল্পেও কিন্তু এক হাজার টাকা করে pension দিয়ে থাকে রাজ্য সরকার প্রত্যেকটা উপভোক্তাকে। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই কিন্তু সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন যারা বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা প্রকল্পের মধ্যে রয়েছে তারা প্রতি মাসে কিন্তু সরকারের পক্ষ থেকে এক হাজার টাকা pension পেয়ে যায় এবং যারা বিধবা ভাতায় রয়েছে, যাদের স্বামী নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে যায়। রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু ও জয় জোহার প্রকল্পে আওতায় ষাট বছরের বেশি প্রবীণ মানুষদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাতা দিত রাজ্য সরকার।
তবে সমাজের সকল স্তরের মানুষের জন্য কিন্তু এই সুবিধা উপলব্ধ ছিল না। কিন্তু বর্তমানে এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা প্রকল্প। এবারে আমরা জেনে নেব যে এই যারা বিধবা ভাতা অথবা বয়স্ক ভাতার উপভোক্তা রয়েছে, অর্থাৎ বিধবা ভাতা প্রকল্প এবং বয়স্ক ভাতা প্রকল্পে যাদের নাম নথিভুক্ত রয়েছে, তারা তাদের জুন মাসের যে পেনশনের এক হাজার টাকাটা সেটা কিন্তু পেয়েছে। এবার আমরা জেনে নেব যে জুলাই মাসের পেনশনের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকবে। দেখুন, জুলাই মাসের টাকা দেওয়ার ব্যাপারে নবান্নের বিভিন্ন আধিকারিকের সূত্রে যেটা জানা যাচ্ছে যে বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতার উপভোক্তারা, অর্থাৎ বিধবা ভাতা এবং বৃদ্ধ ভাতায় যাদের নাম নথিভুক্ত রয়েছে, তারা কিন্তু তাদের জুলাই মাসের এক হাজার টাকা দুই জুলাই থেকে দশই জুলাইয়ের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, যারা বৃদ্ধ ভাতা এবং বার্ধক্য ভাতা অথবা বিধবা ভাতার উপভোক্তা রয়েছে, যারা প্রতি মাসে পেনশনের টাকা পেয়ে থাকে, জুলাই মাসে তাদের পেনশনের এক হাজার টাকা ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে দুই জুলাই থেকে দশই জুলাই এই ডেটের মধ্যে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।